আর রাত্রের বেলা খালি চুলি হাঁচড়েবে না আমার খাইতে দিবে? কত আমার খিদে লাগছে, খাইতে দাও আমারে।
পারতাম না, খুললে খাও একলা একলা।
তোমার কি মাথা ঠিক আছে? কারে কি কইতেছো তুমি? হুস করে কইতেছো কথাবার্তা তো। হ্যাঁ, বাড়িতে কি জানে বাড়িতে যে তোমার মাথা নষ্ট হয়ে গেছে, পাগলা হয়ে গেছো গা? না খবর দিতে হবো?
আমার মাথা পাগল হয়ে গেছে এখন না, মানে উচিত কথার বাত নাই দুনিয়াতে। আজকে যে সারাটা দিন বৃষ্টি হইল, তুমি যে একটা বেড়া মানুষ সারাটা দিন ঘরে শুয়ে রইলা, তোমার কি একটু মন চাইলো না যে বিকালবেলা ওর একটু বাদাম ফুটাই না দেই? এই কথাটা কি আমার কইয়া দেওয়া লাগবো? হ্যাঁ, তুমি কেমন বেড়া মানুষ?
বৃষ্টি হলে বাদাম বুট খাওয়াইতে হইব? হ্যাঁ, এটা কোন জায়গায় লেখা আছে, কোন বইয়ে লেখা আছে?
প্রকৃত বেড়া মানুষ যারা, হেরা কোনোদিন বই খুঁজে না, তোমার মতন বেড়া মানুষেরাই বই খুঁজে। কোন বই কি আছে, কোন বই কি নাই, বুঝছো? স্বামীদের উচিত যে তার বউয়ের কখন কি লাগবো, কখন কোনটা মনে চায়, এটা আয়না দেওয়াটা স্বামী গো উচিত। আর তোমারে কি কইয়া কইয়া দেওয়া লাগে আমার নাকি? হ্যাঁ, আমার তো কই তো তোমার লজ্জা লাগে যে আমার এটা আয়না দাও, ওইটা আয়না দাও। তোমার কি মনের ভিতর থেকে কি তোমার জিনিসটা কি আই আয় না, একটা ফিল আয় না যে আমার বউর আমি কিছু আয়না দেই? হ্যাঁ, একটা চানার একটু এক প্যাকেট চানা চুর আয়না দেই, করে ঝালমুড়ি আয়না দেই, এটি কি আমার কয়ে কয়ে দেওয়া লাগবো? হ্যাঁ, তুমি কেমন স্বামী হইলা যে বউর কি মন চায় না মন চায় এটা তুমি বুঝো না?
তুমি কি কইতে চাইতেছ? আমি বেটা মানুষ না? তুমি বেটি মানুষের সংসার করো, মানে আমি বেটি মানুষ, তুমি আর বেটি মানুষ, আর দুজনে বেটি মানুষ। এই তোমার মাথা কি ঠিক আছে? ব্রেন ঠিক আছে না? তো তোমার বাড়িতে ফোন দিয়ে জানাই দেবো, হ্যাঁ, যে পাগলা হয়ে গেছে গা, জানাই দেবো।
উচিত কথা কইলে গায়ে লাগে না? উচিত কথা কইলে তখন বাড়িতে ফোন দেয়া জানাই দেবো, বাড়িতে ফোন দেয়া জানাও, তুমি শরম পাইবা। যখন এগুলা শুনবো না মানুষে, তখন তুমি লজ্জা পাইবা। তুমি কেমন স্বামী, হ্যাঁ, যেগুলা কইয়ে কইয়ে আমার দেওয়া লাগে, আবার কিছু কইতে গেলে তুমি কবলে বাড়িতে ফোন দেয়া জানাই দেই, লজ্জা লাগে না তোমার? আর বেটা মানুষ আর বেটি মানুষ কি, তুমি মহিলা গো মতোই, তুমি মহিলারই সংসার করতেছি আমি। তুমি যদি বেড়া মানুষই হইতা তাহলে এগুলো আমার কইয়ে দেওয়া লাগতো না। মহিলা দেখে তুমি সারাদিন বিস্তার মধ্যে হইয়া থাও আর কবল আমার খাইতে দাও, তোমার ভিতর থেকে কোনো ফিল আয় না যে আমার বউ লাগে আমি কিছু লই বৃষ্টির মধ্যে, আমারই তো কইতে লজ্জা লাগে।
বাদাম বুট চানাচুর খাওয়ার লাগে কইতে শরম লাগে, আর মার্কেটে যাওয়ার লাগে টাকা যেতে শরম লাগে না। হ্যাঁ, তখন তো ঠিকই চামড়ার মুখ দাও আমার, দাও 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 দাও।
পাঁচ হাজার না দশ হাজার, দশ হাজার না পনেরো হাজার, এতে তো হইব না, এতে আমি কি হইব, এতে তো অন্য হইব না, এতে তো এ হইব না, কাপড় হইব না, নানান প্রকারের কথাবার্তা। আর ঝালমুড়ি লাগে শরম লাগে, পাগল পেয়েছো আমারে? সব বাদ দিয়ে খাওয়ান দাও, ঠিক আছে? এত কথা বাদ দিয়ে খাওয়ান দাও, মন টন খারাপ করে না, ঠিক আছে? না তো রাত্রে কিন্তু মানে ওই কাপড় চোপড় যা আছে সব পুরায় ওই ওগুলাকে গুললে ওই বাদাম বুট মনে করে গিলে খাওয়াবো, পানি দিয়ে খাওয়াবো, ঠিক আছে? বাদাম বুট খেতে এসে দাও, খাওয়ানো দাও।
মার্কেট করার লাগে টাকা চাইতাম না তো তুমি কি তোমার কাছে কি করবো? তুমি কি ভালোভাবে আমার কোনোদিন দেও? হ্যাঁ, যে ধরো তোমার পাঁচ হাজার টাকা দিলাম, তুমি মার্কেট করে ওগা, তুমি কি হে হেই লোক, হে স্বামী? হ্যাঁ, তোমার কাছে তো আমার সবকিছু চাই আছে ল লাগে। আবার তুমি কোন কথা কও, তুমি কাপড় চোপড় আমার ঘুরাই দিবা কি? তুমি আমার কে হুমকি দাও? তোমার হুমকি দেখে আমি ডরাই? আমি তোমার আজকে ভাত খাইতে দিতাম না, দেখবো তুমি আমার কি করো। যে বেটার ইচ্ছা করে স্ত্রীর কোনো কিছু আইনা দিতে পারে না, এটা আবার বেটার আবার কত বড় বড় কথা কি লেগে? হ্যাঁ।
তোমাকে ডরাইতে কে কইলো? তুমি ডরাবে কি লেগে? এখন রাত বাজে এগারোটা, চলো কি বাইরে গেটটা খুলে দিই, তুমি বাইরে যাবো, ঠিক আছে? চলো, ডরাইতে হবে না তোমাকে, চলো আসো। ডরাইতে হবে না তোমার, ডরাইতে হবে না, তুমি এই যে যাও যাও। ডরে নাকি কিছু কয়েছি আমি? থাক, বাইরে থাক, ডরাইস না তখন।